ধামরাই পৌরসভার নয় নং ওয়ার্ডে ধানের শীর্ষে ভোট প্রচারণা। জাহিদ খান প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ধামরাই আলহাজ তমিজ সাহেবের বড় মেয়ে তাসলিমা আক্তার সিলোর নেতৃত্বে ধামরাই পৌরসভার নয় নং ওয়ার্ডে ধানের শীর্ষ প্রতীকে ভোট প্রচারণা চালানো হয়েছে। ভোট প্রচারণায় উপস্থিত ছিলেন ধামরাই পৌর ছাত্রদলের সভাপতি শেখ খুদার নূর রনি, সাধারণ সম্পাদক অন্ন রহমান হাসান এবং সহসভাপতি ইসমাইল হোসেন রনি। তারা এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীর্ষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক ইফফাত আরা লাবণ্য সহ ফয়সাল, হিমেল, জুলহাস, আরিয়ান ও মেহেদি। নেতৃবৃন্দ বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীর্ষের বিকল্প নেই।
আমি ওনার বড় মেয়ে আসছি আপনাদের কাছে ধানের শীষে ভোট চাওয়ার জন্য।
ভোট প্রচারণা চলাকালে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ ও সাড়া লক্ষ্য করা যায়।
ফেব্রুয়ারি মাসের বারো তারিখ আপনাদের কাছে ধানের শীষে ভোট চাওয়ার জন্য। তাই আমি ওনার যে আমি ওনার মেয়ে আসছি ওনার হয়ে, ঠিক আছে? ওরা যাবেন, ধানের শীষে ভোটটা দিবেন আর দোয়া করবেন আমার বাবার জন্য। বারো তারিখ সামনে ফেব্রুয়ারি মাস। আসি আসি, আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আসি, ফেব্রুয়ারি মাসের বারো তারিখ অবশ্যই অবশ্যই সবাই যাবেন। যারা যারা ভোটার, ধানের শীষে ভোটটা দিয়ে আসবেন, সাথে আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।